হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিডিওর শুরুতে ডেটটা দেখে নিশ্চয়ই একটু অবাক হচ্ছেন, কি করব বলেন, ভিডিও এডিট করার সময় পেলে না আমি ভিডিও এডিট করব। 14 এপ্রিল আমরা কি কি করেছিলাম তাই থাকছে এই ভিডিওতে। তো আশা করি সবাই আমার সাথে পুরো ভিডিওতে থাকবেন, বিশেষ করে আমার প্রিয় আপুরা যারা রেগুলার আমাদের ভিডিও দেখে আর আমাকে সবসময় কমেন্টস করে যে আমি কেন ভিডিও দিচ্ছি না, আমি কই গেলাম, হারিয়ে গেলাম নাকি। তো এই ভিডিওগুলো শুধুমাত্র তাদের জন্যই। 13 এপ্রিল খেয়েছিলাম বিয়ে, আর আজকে 14 এপ্রিল, আজকে হচ্ছে বউ ভাত। তো ছেলের বাড়িতে খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছিল। তো অনুষ্ঠানের আয়োজনটা আপনারা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর করে করা হয়েছিল। তো বিয়ে বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম, যেহেতু অনেক মানুষের আয়োজন করা হয়েছে। খাওয়া দাওয়া শেষ করেই চলে এসেছিলাম বর বউয়ের কাছে। তো এসে আগে কিছু ছবি তুলে নিয়েছিলাম, তারপরে হচ্ছে গিফটস দেওয়ার পালা। এখানে সবাই গিফটস দিচ্ছে। খাওয়া শেষ করে অ্যাকচুয়ালি গিফটস দেওয়া শুরু হয়ে গিয়েছে। গিফটস দেওয়ার পরে পান খাওয়ার ব্যাপারটা কিন্তু খুবই ভালো লাগে। তো আমিও একটা পান নিয়ে নিলাম, সবাই মিলে একসাথে পান খাবো এখন। ভেবেছিলাম বিয়ে বাড়িতে আরো কিছুক্ষণ থাকবো, কিন্তু এত মানুষের ভিড়, তার উপরে গরম, একদমই টিকা যাচ্ছিল না। এর মধ্যে ওসমানও কান্না শুরু করে দিয়েছিল, তার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আশেপাশে পরিচিতদের বাসায় যাচ্ছিল ওমরের দাদা দাদি, তো আমরাও তাদের সাথে সাথে যাচ্ছিলাম। এদিকে দেখেন ওমরের কাণ্ড, মুরগির বাচ্চা ধরতে গিয়ে তো মায়ের তাড়া খেয়ে বসে আছে, তো একটু ভয় পেয়ে গিয়েছিল। এদিকে আয়শা রানী তাকে একটু আদর করে দিল ভয় ভাঙানোর জন্য। সবাই মিলে এখন এসেছি কবরস্থান জিয়ারত করার জন্য। তো আমরা যেহেতু প্রথমবার এখানে এসেছি, তো আমাদের প্রথমবার দেখা। তো দেখতেই পাচ্ছেন কবরস্থানটা কত বড়, এটা পারিবারিক কবরস্থান। এটাই হবে সরকার বংশের মানুষের শেষ ঠিকানা, এখানেই সবাইকেই থাকতে হবে। দুনিয়ার মায়া ত্যাগ করে একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে, আর আমাদের সবার শেষ ঠিকানা হবে এই মাটির নিচেই। যাই হোক, কবর জিয়ারত করে এখন আমরা হেঁটে হেঁটে চলে এসেছি হচ্ছে আমার বড় খালামণির শ্বশুর বাড়িতে। তো আমার বড় খালামণির শ্বশুর বাড়ি আর হচ্ছে ওমরের বাবার দাদার বাড়ি প্রায় কাছাকাছি জায়গায়, একই এলাকায় বলতে গেলে। আমাদের এখানে আসার কারণ হচ্ছে যে এখন আমরা সবাই মিলে একসাথে আবার নানা বাড়ি চলে যাব। তো দেখতেই পাচ্ছেন আমরা একটু ঢং ঢাং করে ভিডিও করছিলাম, আর এর মাঝে মিতু আর কাশ্মী তো ওমরের বাবাকে ধরেছে সালামি নেওয়ার জন্য। এখানে কিন্তু কোনো সালামি দেওয়া হচ্ছে না, ফাঁকিবাজি সালামি আর কি অ্যাক্টিং করছে ওমরের বাবা, একটা টাকাও সে সালামি দেয়নি। তো সন্ধ্যার আগে আগে আমরা বেরিয়ে পড়েছি নানি বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন সবাই মিলে একটা গাড়িতে বসেছি। এই গাড়িটার নাম কি আমি এখন আসলে মনে করতে পারতেছি না, ভুলে গিয়েছি। এত সুন্দর একটা ওয়েদার, তার উপরে হচ্ছে খোলামেলা পরিবেশ, তার সাথে এমন একটা গাড়ি, আমাদের জার্নিটা একদম আনন্দময় করে দিয়েছে। তো আমরা যাওয়ার পথে একটু গাড়িটা থামিয়ে চা খাওয়ার ব্রেক নিয়েছি আর কি। সবাই মিলে যাচ্ছি, তো সবারই চা খাওয়ার একটা ক্রেভিং উঠেছে। আর দেখেন ওসমান বুড়াও কতটা আনন্দ করতেছে। ওসমান দ্বিতীয়বার বগুড়ায় এসেছে। প্রথম যখন এসেছিল তখন তার বয়স ছিল মাত্র 42 কি 43 দিন। এখন একটু বড় হয়ে গিয়েছে, তাই এনজয় করছে খুব। তো সবার কোলে কোলে বেড়াচ্ছে আর মজা করছে, দুষ্টুমি করছে। তো বাসায় এসেই আমরা ফ্রেশ হয়ে আবার লেগে পড়েছি কাজে। এই কাজটা আসলে সবাই আমরা মন থেকেই করছি, অনেক ভালোবেসে। আমাদের ছোট মামার জন্মদিন ছিল, তাই আমরা ভেবেছিলাম মামাকে একটু সারপ্রাইজ করা যাক। তো মামাকে সারপ্রাইজ করার জন্য দেখা যাচ্ছে আমরা সবাই মিলে এতটা কষ্ট করে এত কম লাইটের ভিতরেও চেষ্টা করেছি একটু সুন্দর ডেকোরেশন করার, যাতে ছবিগুলো আমরা একটু সুন্দর নিতে পারি। কারণ সব সময় তো এভাবে মামার বাসায় আসাও হয় না বা সবাই একসাথে থাকা হয় না। যেহেতু মামার বাসা এখনো কমপ্লিট হয়নি, তার জন্য আমাদের একটু কষ্ট হয়েছে এগুলো ডেকোরেশন সবকিছু ঠিকঠাক করার। তবুও আমরা হার মানিনি, আমরা চেষ্টা করেছি তাকে ভালোভাবে একটু সারপ্রাইজ করার জন্য। তো তার জন্য বার্থডে কেক নিয়ে চলে আসা হয়েছে। এখানে দুইটা কেক ছিল, তো দুইটা কেকই অনেক টেস্টি ছিল, একটা চকলেট ফ্লেভারের ভিতরে আর একটা রেড ভেলভেট। ইতিমধ্যে মামা কিন্তু আন্দাজ করেই ফেলেছে যে আমরা কি করছি, তবুও মামা আমাদের খুশির জন্য সুন্দর একটা রিয়াকশন দিয়েছে। ছোট থেকে দেখে আসছি মামা অনেক মজার মানুষ, সবসময় হাসি খুশি থাকে, আমাদের সাথে অনেক হাসি খুশি থাকে, আমাদের সবার সাথে বন্ধুর মতো আচরণ করে। তাই প্রথমবার মামার বার্থডে সেলিব্রেশন করে আমাদের সবারই অনেক ভালো লেগেছে। আর মামাও অনেকটাই স্পেশাল ফিল করেছে, মামাও অনেক খুশি হয়েছিল। তো 14ই এপ্রিল আমাদের দিনটা অনেক ভালোভাবে কেটেছে আলহামদুলিল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।